রহমানকে ইসলাম আলমগীরকে এই এই লুটেরাদের ধর্ষকদের শব্দ উচ্চারণ করে জনগণকে প্রতিহত করার এবং বলছেন তাদের আন্দোলন অবৈধভাবে এই খুনি ধর্ষক লুটেরা দল বিএনপি ক্ষমতায় আরোহণের আগে তাদের পতনের তার মানে এই আন্দোলন নাকি বিএনপির পতনের বাংলাদেশে এক বছর আগে আওয়ামী লীগ পতনের আন্দোলনের পর এক বছরের মাথায় এসে সারা দেশ জুড়ে বিএনপি পতনের আন্দোলন শুরু হয়েছে আমি নিশ্চিতভাবে জানি যে বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষকেরা একে বিএনপির একেবারে নিঃশেষ হয়ে যাওয়ার শেষ আঘাত বলে দেখবার যথেষ্ট গুরুতর কারণ আছে বলে মনে করছেন কারণ দেখুন সারা বাংলাদেশ জুড়ে বিএনপি পতনের আন্দোলন কেন বলছি

সরাসরি সে কথায় কোনো রাগঢাক না করেই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান চর্মনায় পি বলেছেন যে তারা তাদের এই আন্দোলনকে অবৈধভাবে বিএনপি চাঁদাবাজ লুটেরা ধর্ষক এই দলটি ক্ষমতা গ্রহণের আগেই একে এর পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করতে চান তারা বিএনপির পতন চান কারণ বিএনপিকে যেই শব্দগুলো বললাম সরাসরি এই শব্দগুলো ব্যবহার করে চর্মনাই পীর তার সমাবেশ থেকে বলেছেন বিএনপিকে তারা ধর্ষক লুটেরা চাঁদাবাজ বলে মনে করে এবং এই দলকে যে কোনো মূল্যে তারা প্রতিহত করবে জামায়াতে ইসলামী বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপির বিরুদ্ধে শব্দে এবং নামে দল হিসেবে তারা নাম উল্লেখ না করলেও পরিষ্কারভাবে বলেছে ঢাকা শহরে অনুষ্ঠিত বিরাট সমাবেশে যে বিএনপিকে তারা মনে করে সেই দল যেই দল ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর আর এখন সারা দেশ জুড়ে যারা চাঁদাবাজি সন্ত্রাসবাজি লুটপাট করে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছে কাজেই তারা কিছুতেই বাংলাদেশের মানুষকে জিম্মি হওয়ার সুযোগ দেবে না এবং এই দলের ক্ষমতায় আসা প্রতিহত করবে সারা বাংলাদেশ জুড়ে শুক্রবার রাত থেকে বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো বটেই সারা দেশের প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসী চাঁদাবাজ লুটেরা ধর্ষকদের বিরুদ্ধে মিছিল হয়েছে স্লোগান উঠেছে সেখানে লীগ গেছে যেই পথে দল যাবে সেই পথে সেখানে স্লোগান উঠেছে এমন অশ্লীল শব্দেরও যেই শব্দ উচ্চারণ করে আমার পক্ষে সেই স্লোগান আপনাদেরকে শোনানো সম্ভব নয় তবে দিয়ে বিএনপি এক দুই তিন চার তারেক রহমান ছাত্রদল উদ্দেশ্য যুবদলকে করে সেই অশ্লীল স্লোগানের পাশাপাশি সারা বাংলাদেশ জুড়ে এই সব স্লোগান এবং মিছিল থেকে বিএনপিকে প্রতিহত করবার তাদের ক্ষমতায় যাওয়ার পথকে প্রতিহত করবার সেই দিবা স্বপ্নকে প্রতিহত করবার সরাসরি ডাক এসেছে পুরান ঢাকার হাসপাতালের সামনে পাথর মেরে পিটিয়ে মিটফোর্ড নৃশংসভাবে লালচাঁদ ওরফে সোহাগ নামের ব্যবসায়ীকে খুন করার ভিডিও প্রকাশিত হয়ে যাওয়ার পর সারা বাংলাদেশ জুড়ে রাজনৈতিক পক্ষগুলো ফুসে উঠেছে বিএনপির বিরুদ্ধে খুব অবাক করবার মতো তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্ষমতায় আছে যে ইউনুস সরকার সেই সরকার আইন শৃঙ্খলা ব্যবস্থা কেন দশ মাসে এগারো মাসে প্রায় বারো মাস হতে চলল ফিরিয়ে আনতে পারলো না কেন বাংলাদেশে পুলিশ প্রশাসন সেগুলো ঠিকমতো কাজ করছে না কি করে বাংলাদেশটা এমন দেশে পরিণত হলো গত দ দশ এগারো মাসে যে প্রকাশ্যে পাথর মেরে পিটিয়ে খুন করা যাচ্ছে বেশ খানিকটা সময় নিয়ে ঢাকার একজন ব্যক্তিকে অথচ পুলিশ প্রশাসন বা জনসাধারণ কেউ এগিয়ে আসার সাহস পাচ্ছে না যেই প্রশ্নগুলো ওঠা হয়তো স্বাভাবিক ছিল সেই প্রশ্নগুলো শুক্রবারে বুধবারের সেই খুনের ঘটনার ভিডিও বেরিয়ে আসার পরেও উঠছে না বরং সকলের অভিযোগের আঙুল বিএনপির দিকে কারণ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এনসিপি তো বটেই ছাত্রদের দল এরা প্রত্যেক থেকে গত কয়েক মাস ধরে বলে আসছিল যে সারা দেশ জুড়ে সন্ত্রাসবাদ এবং লুটপাটের রাজত্ব করেছে। কায়েম চাঁদাবাজ দল বলে আসছিল তাদের বিরাট দল এবং তারা দল থেকে বহিষ্কার করছে তারা দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে যা যা ব্যবস্থা নেওয়া যায় তা করছে বটে কিন্তু নির্বাচন যেহেতু আরো পিছিয়ে যাচ্ছে তারা দলকে কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছে না এই ঘটনাটির ভিডিও বেরিয়ে আসার পর সারা দেশ জুড়ে যে ধরনের রাজনৈতিক বিক্ষোভের জন্ম হলো। এবং বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে উদ্দেশ্য করে যে ধরনের অশ্লীল স্লোগান বাংলাদেশের রাজপথে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে একবার উঠে গেল এটা নিশ্চিত এরপর বিএনপির পক্ষে ঢাকার রাজপথ বাংলাদেশের রাজপথ কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতে আবারও মিছিল সমাবেশ করা খুব মুশকিল হবে বিএনপির জন্যে গত আগস্টের পর এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক সবচেয়ে স্পর্শকাতর এবং সম্ভবত বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার এক গুরুতর সম্ভাবনা নিয়ে হাজির হয়েছে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের প্রভাবশালী ভিডিও ব্লগার যিনি বাংলাদেশের ইসলামপন্থী আন্দোলনের একজন অন্যতম তাত্ত্বিক গুরু হিসেবে বিবেচিত হন তিনি সরাসরি তার ভিডিও ব্লগে বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের ডাবল দুঃশাসন নিয়ে আসবে এই যে লুটপাট চাঁদাবাজি ধর সন্ত্রাস এই খুনিদেরকে আবারও ক্ষমতায় আনতেই কি আমাদের সন্তানেরা রক্ত দিয়েছিল বারবার আমাদের সন্তানদের দেওয়া রক্তের পথ মারিয়ে এরাই এই খুনিরাই ক্ষমতায় আসবে সব প্রশ্ন ছুড়ে দিচ্ছেন এবং নিশ্চিত ভবিষ্যৎবাণী করছেন যে আওয়ামী লীগের ডাবল দুঃশাসন নিয়ে বিএনপি হাজির হবে তার মানে পিনাকি ভট্টাচার্য তার ভক্তবৃন্দের উদ্দেশ্যে তার লাখ কোটি অনুসারীর উদ্দেশ্যে ডাক দিচ্ছেন বিএনপিকে প্রতিহত করার চর্মনায় পীর তার সমাবেশ থেকে কোন রাগঢাক না করে সরাসরি বলেছেন এই খুনের রহমানকে নিতে হবে এই খুনের দায়িত্ব মির্জা ফখরুল ইসলাম নিতে হবে। তিনি বলেন নাই। এই খুনের দায়িত্ব ডক্টর ইউনুসকে নিতে হবে কারণ তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্বে আছেন কিংবা তিনি বলেন নাই বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা সেই ব্যক্তিকে এই খুনের দায়িত্ব নিতে হবে বরং সরাসরি উল্লেখ করেছেন এই খুনের দায়িত্ব তারেক রহমানকে নিতে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিতে হবে এবং এই খুনিদের ঠাই বাংলার মাটিতে হবে না সে সময় স্লোগান উঠেছে এবং তারা বলেছেন এই খুনিদেরকে তারা প্রতিহত করবেন রাজনীতির মাঠে চরমনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশ গত জুনের শেষে যখন মহাসমাবেশ করে জামায়াতি ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ সহ সকল ইসলামপন্থী দলকে তার সমাবেশ স্থলে এক করেছেন তখন তিনি কোনো অস্পষ্টতা না রেখে সরাসরি বলেছিলেন যে এই মঞ্চে ইসলামী দলগুলোর সকল ইসলামী শক্তির ভোট এক বাক্সে আর ব্যবস্থা হচ্ছে এবং এই মঞ্চে তারা বিএনপিকে আমন্ত্রণ জানান নাই কারণ বিএনপি তাদের অনুযায়ী আনুপাতিক প্রতিনিধিত্ব হারে নির্বাচনের পক্ষে নয় এই কারণে তারা আন্দোলনের সহজাত এবং বিএনপিকে তারা আন্দোলনের সহযাত্রী বলে মনে করেন না সে কারণে বিএনপিকে সেই মঞ্চে আমন্ত্রণ জানানো হয় নাই মনে আছে হয়তো আপনাদের কারো কারো বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলঙ্গীর কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান চর্মনাই পীর রেজাউল করিমের সঙ্গে দেখা করতে জানুয়ারি মাসে গিয়েছিলেন এবং এই দুই দল যে সব বিষয়ে একমত হয়েছিল তার মধ্যে একটি ছিল যে দুই দল একে অপরের বিরুদ্ধে বক্তব্য রাখবে না কথা বলবে না কিন্তু এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমনায় পীর রাজপথে সরাসরি ডাক দিচ্ছেন এই খুনিদের তারেক রহমানকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই লুটেরাদের এই ধর্ষকদের এসব শব্দ উচ্চারণ করে জনগণকে প্রতিহত করার এবং বলছেন তাদের আন্দোলন অবৈধভাবে এই খুনি ধর্ষক লুটেরা দল বিএনপি ক্ষমতায় আরোহণের আগে। তাদের পতনের তার মানে এই আন্দোলন নাকি বিএনপির পতনের বিএনপি কোথায় যাবে বিএনপি সারা বাংলাদেশ জুড়ে পাঁচই আগস্টের পর থেকে সন্ত্রাস চাঁদাবাজি লুটপাটের সকল দায়িত্ব আর ইজারা নিয়ে নিয়েছে এই অভিযোগ চলছে দশ মাসের বেশি সময় ধরে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু দেখুন বিএনপি ছাত্রদল তারা কোনো জায়গায় ঢুকতে পারেনি এবং গুছিয়ে বসতে পারেনি তাদের কমিটিগুলো সক্রিয় হতে পারেনি সবগুলো বিশ্ববিদ্যালয় দখলে রেখেছে সাধারণ শিক্ষার্থীরা যেই সাধারণ শিক্ষার্থীরা শুক্রবার বিকেলে পুরান ঢাকার খুনের ভিডিও ভাইরাল হওয়ার পরে সকল বিশ্ববিদ্যালয়ে নেমে এলেন এবং স্লোগান দেওয়া শুরু করলেন বিএনপি ছাত্রদল যুব দলের বিরুদ্ধে আমি বরাবর নবনীতা চৌধুরীর বয়ানে যেমনটা বলি সাধারণ শিক্ষার্থী বলে আসলে কিছু নাই সাধারণ শিক্ষার্থীরা হঠাৎ করে শত শত হাজার হাজার জনের মিছিল সংগঠিত করে ফেলতে পারেন না সাধারণ শিক্ষার্থীদের পেছনে সবসময়ে রাজনৈতিক পক্ষ থাকে আর বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সেই রাজনৈতিক পক্ষটি বারবার সাধারণ শিক্ষার্থী নামে নেমে এসেছে এমনকি 2024 এর জুলাইয়েও কিংবা এই শুক্রবারেও যেই পক্ষটি বলে আসে যে বিশ্ববিদ্যালয়গুলোকে তারা রাজনীতি মুক্ত রাখতে চায় ছাত্র রাজনীতির বিপক্ষে তারা অবস্থান নেয় অথচ অপ্রকাশ্যে ছাত্র রাজনীতি তারা চালিয়ে যায় তাহলে বিশ্ববিদ্যালয় বিএনপির কাছে নাই সাধারণ শিক্ষার্থীরা বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের রাজপথ কাঁপাচ্ছে যেই ইসলামপন্থী দলগুলো জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনায় পীরের দল কিংবা ছাত্রদের যে দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা প্রত্যেকে বিএনপির বিরুদ্ধে সরাসরি তাদের যুদ্ধ ঘোষণা করছে তাদের লড়াই তাদের সংগ্রাম ঘোষণা করছে বিএনপিকে প্রতিহত করার বিএনপি এই অবস্থায় কিছুতেই কি এই যুদ্ধে জয়ী হয়ে আবারও সগৌরবে বাংলাদেশের রাজপথে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জায়গা করে নিতে পারবে সম্ভাবনা আমার মনে হয় খুব কম যেই বিএনপির নেতা কর্মী বুদ্ধিজীবী এবং সমর্থকেরা সারা বাংলাদেশ জুড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা মুক্তিযুদ্ধের মিউরাল নম্বরের বাড়ি ভাঙার ঘটনাকে বাংলাদেশের মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করছিলেন বলছিলেন ফ্যাসিস্টের শেষ চিহ্ন মুছে দেওয়ার ইঙ্গিত হিসেবে সেই বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি বা দিয়ে মারানোর এবং বা দিয়ে মারাতে মারাতে বিএনপিকে প্রতিহত করার স্লোগানের ভিডিও বেরিয়ে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি সমর্থকেরা লিখছেন ফেসবুকে তারা এটা মনে রাখবেন কাজেই এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে সারা দেশ জুড়ে যেখানে তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীলতম স্লোগান দেওয়া যাচ্ছে রাজনৈতিক দলের মিছিল থেকে এবং সাধারণ শিক্ষার্থীদের মিছিল থেকে অবস্থা এমন দাঁড়িয়েছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে যে বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পায়ে মারিয়ে অশ্লীল শ্লোগানের ভিডিও দিয়ে সেই ভিডিও ভাইরাল করা যাচ্ছে বিএনপির জন্য এমন দুর্দিন হাসিনার পতনের পরে আসবে সম্ভবত বিএনপি সেটা এর আগে এই ঘটনার আগে আঁচ করতে পারেনি লিগ গেছে যেই পথে বিএনপি যাবে সেই পথে লিগ গেছে যেই পথে দল যাবে সেই পথে এই দিকেই হাঁটছে রাজনীতি মাইনাস টুর যে খেলার কথা সবসময় বলি নবনীতা চৌধুরীর বয়ানে তার প্রথম পর্ব মঞ্চায়িত হয়েছে দ্বিতীয় পর্বের মঞ্চায়ন শুরু হয়েছে মাত্র বিএনপি রাজ